ICT বিষয়ের এই যে এখানে একটি সমীকরণ আছে, এখানে বলা আছে এ বি এর উপরে নট গুণ করে তার সাথে আবার এ গুণ হবে এ প্লাস বি। তো এটা সরল করে এই মানটা কিভাবে হয় সেটা বের করে দেখাবো। এটা হচ্ছে এ এক্স অর বি কীভাবে হয়। তো লক্ষ্য করি, প্রথমে আমরা একটা কাজ করি, এই নটটা ভেঙে আমরা দুই খণ্ড করব, তাহলে হবে A not plus B not, A not plus B not হবে। কেন প্লাস বি not হবে ভালো করে লক্ষ্য করি। গুণের পূরক সমান পূরকের যোগফল, অর্থাৎ কোনো চলকের গুণফলের উপরে যদি পূরক থাকে ওই পূরকটাকে ভেঙে দুই খণ্ড করা যায়, সেক্ষেত্রে ইন্টু থাকলে প্লাস হবে আর প্লাস থাকলে ইন্টু হবে, ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী, এটা তো আমরা জানি। আর এইখানে যা আছে রেখে দিলাম, আমরা বাম পক্ষ নিয়ে কাজ করতেছি, বাম পক্ষ এটা ভেঙে এটা পেলাম, এটা যা আছে রেখে দিলাম। এবার আমরা কি করব, ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য গুণ করব, এইটা আর এটা গুণ করবো, তাহলে A into A not plus এটার সাথে এটা গুণ করবো এ not be plus, এবারে এটার সাথে এই দুটো গুণ করবো এ বি not plus এই বি ইন্টু বি not. ভালো করে লক্ষ্য করি, এইটার সাথে এই দুটো গুণ করে এটা পেলাম, এবার এইটার সাথে এই দুটো গুণ করে এটা পেলাম। গুণ তো আমরা করতে পারি নিশ্চয়। এখন গুণ করার পরে লক্ষ্য করলে দেখতে পাই এ ইন্টু এ not সমান জিরো হয়, বি ইন্টু বি not সমান জিরো হয়, তার মানে দুই প্রান্তে জিরো লিখতে পারি। এই যে লক্ষ্য করি এটার মান জিরো, এখানে যা আছে রেখে দিলাম, মাঝখানে মাঝখানে যা আছে রেখে দিলাম, এটার মানও জিরো, তাই না? আচ্ছা, এখন জিরোর কোনো মূল্য নাই, তাই এই ফাইনালি মাঝখানে একটু আমরা উত্তর হিসেবে লিখতে পারি A not B plus A B not, এইটার সমতুল্য মান কিন্তু এ এক্স অর বি। বিভাজন উপপাদ্যে আমরা দেখেছি, বিভিন্ন উপপাদ্য রয়েছে বুলিয়ান অ্যালজেব্রার। বিভাজন উপপাদ্যে বলা আছে যে এ এক্স অর বি সমান কিন্তু এটা, তার মানে এটা সমান এটা প্রমাণ হয়েছে। বাম পক্ষ সমাধান করে আমরা যা পেলাম ডান পক্ষ তাই ছিল, দুই দিক মিলে গেল, ডান পক্ষ সমান বাম পক্ষ। অনেক সহজ না? সহজ কিন্তু। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসে দেখার জন্য আমি বিশেষ করে আমি পরবর্তীতে আলোচনা করব আরেকটি বিষয়। এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে।